হে কৃষ্ণ, হে প্রভু তুমি তো সবার হৃদয়ে বিরাজমান, তবে কেন এই পৃথিবীতে কেউ সুখী কেউ দুঃখী, কেউ তোমাকে বোঝে কেউ তোমাকে বোঝে না? তুমি তো সবার ভালো চেয়ে থাকো, তবে কেন সবাই পথ হারিয়ে ফেলে, সবাই তোমাকে ভুলে যায়? তোমাকে পেলে তো জীবন উদ্ধার হয়ে যাবে। কেউ তোমাকে ভালোবেসে জীবনটাকে সুন্দর করে গড়ে তোলে, আবার কেউ তোমাকে অবহেলা করে জীবনটাকে ধ্বংস করে দেয়। কেন প্রভু তুমি সবাইকে সুন্দর করে তোলো, সবাই যেন তোমাকে জগতের পিতারূপে, তোমার সন্তান রূপে তোমার চরণ কমলে স্থান পায়। প্রভু সবাইকে তুমি কৃপা করো। হে কৃষ্ণ, হরে বল।